বিশ্বের বিভিন্ন দেশে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়া এখন আলোচনার কেন্দ্রবিন্দু। যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, পর্তুগাল এই চারটি দেশের ঘোষণার পর ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়া দেশের সংখ্যা ১৫০ ছাড়িয়েছে বলে ধারণা করা হচ্ছে। এই দেশগুলোর ভাষ্য, ফিলিস্তিনদের স্বাধীন রাষ্ট্রের অধিকার আছে এবং দুই রাষ্ট্র সমাধানই শান্তির পথ। নতুন এই ঘোষণায় ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। সে সরাসরি বলেছে, জর্ডানের পশ্চিম পাশে কোনো ফিলিস্তিন নামের দেশ হবে না। নেতানিয়াহুর ভাষ্য, এখানে কেউ যদি ভাবে ফিলিস্তিনকে আলাদা দেশ বানানো হবে, তারা স্বপ্ন দেখছে। এই বক্তব্যের ফলে আন্তর্জাতিক মহলের চাপ আরও বেড়েছে, বিশেষ করে যুদ্ধ বন্ধ ও মানবিক সহায়তা নিশ্চিত করার জন্য। গাজা উপত্যকায় সংঘাতের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ, বিশেষ করে শিশুরা। জাতিসংঘ সহ বিভিন্ন মানবাধিকার সংস্থা জানিয়েছে, বোমা হামলা ও অবরোধের মধ্যে হাজার হাজার শিশু নিহত হয়েছে। নিরাপদ নয় স্কুল, হাসপাতাল কিংবা বাড়িঘরও। নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে যুদ্ধ অপরাধের অভিযোগও গৃহীত হয়েছে। বিচার চেয়ে যাচ্ছে অনেক মানবাধিকার সংগঠন। বর্তমান পরিস্থিতিতে একদিকে ফিলিস্তিনদের রাষ্ট্রের স্বীকৃতি ও শান্তির দাবি, অন্যদিকে গাজায় হামলা অব্যাহত। এই বাস্তবতায় বিশ্বের বড় অংশ এখন যুদ্ধ থামানো এবং শিশু হত্যা বন্ধের আহ্বান জানাচ্ছে। কর্তৃপক্ষের বক্তব্য, যুদ্ধ অব্যাহত থাকলে শুধু রাজনীতি নয়, মানবিক বিপর্যয়ও বাড়বে। এ কারণেই দ্রুত স্থায়ী সমাধান দরকার বলে মনে করেন বিশ্লেষকরা।